lalsalu উপন্যাসের চরিত্রগুলো সম্পর্কে যদি তোমাদের প্রপার ধারণা থাকে তাহলে যেভাবেই সৃজনশীল আসুক তোমরা লিখতে পারবা। এই ভিডিওতে তোমাদেরকে আমি আটটি চরিত্র সম্পর্কে ধারণা দিব, যেগুলো থেকে বারবার পরীক্ষায় সৃজনশীল এসে থাকে। এই আটটি চরিত্র তোমাদেরকে অবশ্যই জানা দরকার। তাহলে এই মজিদ ছিল এই উপন্যাসের মূল চরিত্র। তার দেহ ছিল জীর্ণ দেহ, সে ছিল নিঃসঙ্গ ভণ্ড ধর্ম ব্যবসায়ী এবং স্বার্থপর ও শোষক প্রকৃতির মানুষ। সে সবসময় ধর্ম ব্যবসাকে পুঁজি করে কোন গ্রামে প্রবেশ করে বলতো? নিরাকপড়া দুপুরে মহব্বতনগর গ্রামে সে প্রবেশ করে। এই মহব্বতনগর গ্রামে সে প্রবেশ করতেছিল, এটা একটা নাটকীয় প্রবেশ, কারণ যখন প্রথম প্রবেশ করে তখন সে রাস্তার দুই ধারে দুই হাত আকাশের দিকে তুলে দাঁড়িয়েছিল। তখন তাহের এবং কাদের মাছ ধরতেছিল এবং সকল মানুষরা তার দিকে তাকিয়েছিল। এই জন্য এটাকে বলা হচ্ছে নাটকীয় প্রবেশ। তারপরে শ্রাবণ মাসে সে প্রবেশ করে এই মহব্বতনগর গ্রামে। সে কেন প্রবেশ করে? সে এই গ্রামের মানুষেরা ছিল মূর্খসূর্খ মানুষ, এই জন্য সে মানে সেখানে যেয়ে দেখে একটা লাল কাপড় দিয়ে একটা জায়গায় ঘেরা আছে ইটের মতো করে, সে ওইটাকে বলে মোদাস্সের পীরের মাজার। এই মোদাস্সের পীর আমাকে স্বপ্ন দেখিয়েছে তাকে হেফাজত করতে বা তার দেখাশোনা করতে। তখন সকল গ্রামের মানুষ মানে যেহেতু ধর্মভীরু ছিল, তখন তারা এটা মেনে নেয় এবং তাকে ওই মাজার দেখাশোনার দায়িত্ব দেয়। এই মজিদের শক্তির উৎসই ছিল এই মাজার। এই মাজারকে কেন্দ্র করে একসময় সে জমি জমা, তারপরে বাড়ি ঘরদোর এগুলোর মালিক হয়ে যায়। সুতরাং সে এই পর্যায়ে এসে তার সে মনে করে যে এলাকায় যেহেতু প্রতিপত্তি গেড়ে গেছে, সে বিয়ে করে। প্রথম বউয়ের নাম হলো রহিমা। পরবর্তীতে সে একটু লুচ্চা টাইপের ছিল এবং পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বউয়ের নাম ছিল জমিলা। এখন দেখো পরীক্ষায় আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র আছে, সেটা হলো আক্কাস। দেখো সবার নিচের লাইন আমি দিয়েছি। এই আক্কাস শিক্ষিত যুবক ছিল। সে কি করতে চাইতো, স্কুলের মানুষেরা যেহেতু মানে গ্রামের মানুষেরা যেহেতু মূর্খসূর্খ ছিল, সুতরাং বাচ্চা কাচ্চাদেরকে কীভাবে শিক্ষিত করা যায় এই জন্য সে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু এই মজিদ যখন এটা জানতে পারে তখন আক্কাসকে বিভিন্নভাবে অপমানিত করে তোমার দাড়ি কই মিয়া এভাবে বলে তাকে কি করা হয়, অপমানিত করে এলাকা ছাড়া করা হয় বা গ্রাম ছাড়া করতে বাধ্য করা হয়। সুতরাং এই দুইটি চরিত্র নিয়ে কিন্তু পরীক্ষায় সৃজনশীল আসবে, যে ধর্ম ব্যবসায়ীকে নিয়ে দেখা যাচ্ছে রহিম সাহেব একজন মানে ধর্ম ধর্ম জানে ভালো, সে উদ্দীপকে লেখা আছে রহিম ধর্ম টর্ম জানে। সে একটা গ্রামে গেল, যাওয়ার পরে তার একটা লাল কাপড় দিয়ে একটা ঘেরা আছে, সে সেখানে একটা মাজার তৈরি করে ফেললো এবং সে এলাকার মানুষের যেহেতু মূর্খ ছিল এই জন্য রনি নামের একটা ছেলে সে এলাকায় স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এবার রনি চরিত্রের সাথে কোন মানে lalsalu উপন্যাসের কোন চরিত্রে মিল রয়েছে, তাহলে তোমাকে লিখতে হবে আক্কাস চরিত্রের। আর যে রহিম সাহেবের চরিত্র এর সাথে কার মিল রয়েছে, এই মজিদ চরিত্রের মিল রয়েছে, তাই না? এভাবে চরিত্রগুলো যদি তুমি ভালো করে জানো তাহলে অবশ্যই সৃজনশীলে হুবহু মার্ক পাবে। এবার দেখো দ্বিতীয় চরিত্র, সেটা হলো রহিমা, মজিদের প্রথম স্ত্রী। মহব্বতনগর গ্রামের সে মেয়ে, স্বামীর একান্ত অনুগত, মানে স্বামী যা বলতো তাই শুনতো, স্বামীর গৌরবে গর্বিত। সে ছিল লম্বা চওড়া, শারীরিক শক্তি সম্পন্ন। লেখকের মতে রহিমা হলো ঠান্ডা এবং ভীতু প্রকৃতির মানুষ ছিল। তারপরে রহিমার সন্তান শূন্য, মানে রহিমার কোনো সন্তান ছিল না, কলটি খাখা করে উঠতেছিল। তার মন স্বামীর তুলনায় বিপরীতমুখী, খোদাকে ভয় পায়, মাজারকে ভয় পায়, সরল এবং ধর্মভীরু চরিত্রের। এরপরে আসো মজিদের দ্বিতীয় স্ত্রী, তার নাম ছিল জমিলা। মজিদ যেহেতু একটু লুচ্চা টাইপের মানে ছিল, এই জন্য সে দ্বিতীয় বিয়ে করে এবং কিশোরী দেখে, তার নাম জমিলা। সে ছিল গরিব ঘরের মেয়ে, এই জন্য বাবা রাজি হয়েছিল বিয়ে দিতে। রহিমা রহিমা তার কাছে মাতৃসম বড় বোন বলে বিবেচিত, বুঝতে পেরেছ? রহিমা তাকে ছোট বোনের মতো করে দেখতো। রহিমার সামান্য শাসনে ও তার চোখে জল এসে যেত। স্বামী ও স্বামীর বয়স নিয়ে হাসি ঠাট্টা সে করত, বুঝতে পেরেছ? স্বামীকে নিয়ে স্বামীর কাজ কারবার দেখে সে হাসি ঠাট্টা করত। মজিদকে যখন প্রথম দেখে যে দেখতে যায় বিয়ে করার উদ্দেশ্যে, তখন সে মনে করে যে এটা তার শ্বশুর আর কি, ভাবি শ্বশুর মনে করে। মজিদের মুখে এক পর্যায়ে মানে সে ছিল অনেক জেদি টাইপের, মানে নিজেদের কথা অনেক শুনতো, যেহেতু কিশোরী টাইপের মেয়ে ছিল, এই জন্য মজিদের কোনো কথাকে সে গুরুত্ব দিত না, নিজের মন খুশি মতো চলতো। এক পর্যায়ে মজিদের মুখে সে থুতুও দিয়েছিল। এই চরিত্র দিয়েও কিন্তু অনেক সৃজনশীল আসে, যে কে কথা শুনতো না বা হাসি ঠাট্টা করতো, মজিদের মুখে থুতু দিয়েছিল, এই চরিত্র জমিলা চরিত্র আর কি। মাজার কুসংস্কার বা অন্ধবিশ্বাসের প্রতি সে ছিল বিপরীত। সুতরাং এই জমিলা চরিত্রটি অনেক গুরুত্বপূর্ণ তোমাদের সামনে পরীক্ষার জন্য, এটা ভালো করে পড়ে রেখো। এরপরে চরিত্র যেটি আসবে খালেক ব্যাপারী। এই খালেক ব্যাপারী ছিল এই গ্রামের কি ছিল বলতো, জোদ্দার বা মাতব্বর। একটা গ্রামের মাতব্বর থাকে না, সে সকল কিছু ডিসিশন নেয়। এই খালেক ব্যাপারী ছিল মাতব্বর। মিশা সওদাগরকে দেখে আবার মনে করো না, এটা হলো খালেক ব্যাপারী, জাস্ট এখানে ছবিটা দেওয়া হয়েছে। সামন্তবাদী সমাজের সে প্রতিভূ মাতব্বর হলেও সে ছিল কি শান্তিপ্রিয়, ধর্মপ্রাণ, নরম স্বভাবের মানুষ। গ্রামের সকল উৎসব ও অনুষ্ঠান তার নির্দেশেই হয়ে থাকতো। এই জন্য মজিদ যখন প্রথম গ্রামে প্রবেশ করে তখন খালেক ব্যাপারীকে হাতে নিয়ে আসে, তার সাথে মিল দেয়, বুঝতে পেরেছো? মিল দেওয়ার পরে তার মাধ্যমে সে এলাকায় তার যে দাপট সেটা তৈরি করে আর কি, খালেক ব্যাপারীর মাধ্যমেই। সুতরাং তার এক পর্যায়ে কি হয়, খালেক ব্যাপারীর দুইজন স্ত্রী ছিল। প্রথমটা হলো আমেনা বিবি। এই আমেনা বিবির কোনো বাচ্চা হচ্ছিল না, সুতরাং সেই ক্ষেত্রে সে মজিদের থেকে পানি পড়া খায়, অনেক কিছু করে, কিন্তু তারপরেও বাচ্চা হয় না। এক পর্যায়ে যে আওয়ালপুর নামে আরেকটা গ্রামে আরেকটা পীর আসে, তার কাছে পানি পড়া নেওয়ার চেষ্টা করে। এইটা যখন মজিদ জানতে পারে তখন জোর করে এই মানে তেরো বছরের দাম্পত্য জীবন এটাকে কি করতে তালাক দিতে বাধ্য করে মজিদ, বুঝতে পারছো? পরবর্তীতে সে দ্বিতীয় বিয়ে করে, দ্বিতীয় বিয়ের নাম হলো তনু বিবি হবে, তানু হয়ে গেছে তানু বিবি, বুঝতে পারছো? এটা হলো খালেক ব্যাপারীর চরিত্র। তাহলে এখন যদি পরীক্ষায় সৃজনশীল আসে যে এলাকায় করিম নামে একজন ব্যক্তি আছে, সে সব কিছু সিদ্ধান্ত নিয়ে থাকে, এই করিম চরিত্রের সাথে উদ্দীপকের বা উপন্যাসের কোন চরিত্রের মিল রয়েছে, তাহলে কোন চরিত্র দিবা? খালেক ব্যাপারী চরিত্র দিবা। ওকে, দিয়ে খালেক ব্যাপারী এই বৈশিষ্ট্যগুলো বর্ণনা করবা, তাহলেই তুমি সৃজনশীলে হুবহু মার্ক পেয়ে যাবা। এরপর দেখো পরবর্তী চরিত্র হলো আমেনা, খালেক ব্যাপারীর প্রথম পক্ষের বিবি। তোমাদেরকে বললাম তেরো বছর বয়সে বিয়ে হয় এবং বর্তমান বয়স ছিল হলো তিরিশ বছর, যেটা তোমাদের উপন্যাসে লেখা ছিল। সতীন তনু বিবি, ঠিক আছে, পরবর্তীতে সতীন তৈরি হয় এই ইয়ের কারণে, মজিদের কারণে, ভণ্ড মজিদের কারণে সতীন তনু বিবি। আওয়ালপুরের পীরের কাছে পানি পড়া, যেটা তোমাকে বললাম পানি পড়া আনতে বলেন ব্যাপারীকে। এবং তার চরিত্রের আরেকটা বৈশিষ্ট্য ছিল শ্বশুরবাড়ির থোতামুখ তালগাছটি দেখে আমেনার মানে মাঝে মাঝে কান্না আসতো। এই ছিল আমেনা বিবির চরিত্রের বৈশিষ্ট্য। এর পরবর্তীতে যে চরিত্রটি আসবে তাহের কাদের বাপ, এটাও একটি গুরুত্বপূর্ণ চরিত্র। এই নামবিহীন ও চরিত্রটি বদরাগী ও জেদি, তার নাম এই উপন্যাসে দেওয়া হয়নি, সে ছিল বদরাগী ও জেদি। তার তিনটি ছেলে ছিল, তাহের, কাদের ও রতন, এবং একজন মেয়ে ছিল, তার নাম হলো হাসুনির মা। এই হাসুনির মাকেই কিন্তু মজিদ মাঝে মাঝে কী করতো, শাড়ি কিনে দিত, কারণ তার স্বামী ছিল না, মানে একটু ভণ্ড ছিল তো মজিদ, মজিদ একটু নয় অনেক ভণ্ড ছিল, মানে লুচ্চা টাইপের, এই জন্য মাঝে মাঝে এই হাসুনির মাকে শাড়ি কিনে দিত। আর তারপরে বৃদ্ধ ব্যক্তি এই তাহের কাদের বাপ এককালে অনেক বুদ্ধিমান লোক ছিল, মজিদকে সে কখনোই বিশ্বাস করতো না আর কি, অবিশ্বাসী, সে মজিদকে বিশ্বাস করতো না, এগুলো অবৈধ শক্তি বা আধ্যাত্মিক শক্তিতে সে বিশ্বাসী ছিল না। বউয়ের সাথে সবসময় ঝগড়া করতে করতে থাকতো সে, মানে বউকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজও করতো এবং মনে করো যে বউকে সে দেখতেই পারতো না। এই যে হলো তার চরিত্রের মূল গুণ, বুঝতে পারছো? এই বৈশিষ্ট্যগুলো তুমি যদি জেনে থাকো, মানে এতে যেমন বউয়ের সাথে গালিগালাজ করতো, বউকে মানে দেখতে পাইতো না, ঝগড়া করতো বউয়ের সাথে, এবং বুদ্ধিমান লোক ছিল। আবার মজিদকে, মজিদের যে আধ্যাত্মিক শক্তি এগুলোকে বিশ্বাস করতো না। এই চরিত্রটি তুমি এইভাবে যদি জেনে রাখো, পরীক্ষায় যদি এরকম চরিত্রের সৃজনশীল আসে উদ্দীপকে, তাহলে তুমি মিল রেখে তাহের কাদেরের বাপ দিয়ে অ্যান্সার করতে পারবা। ওকে, এর পরবর্তীতে তাহের কাদেরের বাপের যে মেয়ে ছিল হাসুনির মা, এটি ছিল তাহের কাদেরের বোন। এই উপন্যাসে দুস্থ, দরিদ্র এবং বিধবা নারী, মানে তার স্বামী ছিল না। স্বামীর মৃত্যুর পর বাবার বাড়িতে থাকতো সে। বাবার বাড়ি ধান ভানার কাজ করত। তার নিকা করতে আপত্তি ছিল, সে আর বিয়ে করতে চাইতো না। ঝড় এলে হইচই করার অভ্যাস ছিল। ওনারে কন আমার মৌতের জন্য জানি দোয়া করে, উক্তিটি হাসুনের মা। বুঝতে পারছো? মাঝে মাঝে দোয়া করতে বলতো মজিদকে যে আমার জন্য যেন দোয়া করে আমার মৃত্যুর পরে। বুঝতে পারছো? এই হাসুনের মাকেই মজিদ শাড়ি কিনে দিত মাঝে মাঝে। এবং লাস্ট চরিত্র যেটি আমি তোমাদেরকে আলোচনা করব, দুদু মিয়া, শেষ চরিত্র। সে ছিল সাত ছেলের বাপ, আধা পাকা তার মাথা, মানে থতমত খেয়ে সে কথা বলতো, আবার হাসিও বন্ধ করতো মাঝে মাঝে। গাধার মতো তার পিঠ এবং ঘাড় সমান ছিল। সে তার কাছে উক্তি ছিল যে সে সবসময় যেটি বলতো, আমি গরিব মূর্খ মানুষ। আবার মজিদ তাকে একদিন জিজ্ঞাসা করে ওঠে, কালেমা জানো মিয়া? মানে মূর্খ মানুষ বেশি কথা বলে, এই জন্য একদিন হুট করে প্রশ্ন করে ওঠে মজিদ যে কালেমা জানো মিয়া? তখন দুদু মিয়ার মুখে হাসি আসে, কারণ সে কালেমা জানে না। বুঝতে পারছো? এবং প্রত্যেকটা চরিত্র এইভাবে ভালো করে পড়ে ফেলো, ইনশাল্লাহ তুমি পরীক্ষায় ভালো ফলাফল করবে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তীতে আমি নাটক সম্পর্কিত একটা ভিডিও দিব, সেই চরিত্রগুলো এবং আরও অ্যাডমিশন রিলেটেড আমি ভিডিও এখানে পোস্ট করব। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টসে জানাও যদি কোনো কনফিউশন থেকে থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।